হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি শুনতে আজকে কিন্তু দুর্দান্ত একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলে এসেছি গ্রামের পরিবেশে। তো সেই গ্রামের পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করছি। তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগবে। আর এই যে দেখো হলুদ আর হলুদ, সারা মাঠটাই হলুদ হয়ে আছে, কারণ এখন সর্ষে সিজন, শস্য সবাই বুনেছে আর শস্য কিন্তু ফুলও হয়ে গেছে আর সব ফুলগুলোই হলুদ হলুদ হয়ে আছে, পুরো মাঠটাই কিন্তু হলুদ। আর এখানে দেখো মটরশুঁটির জমি, তো মটরশুঁটিগুলো এখনও পুষ্টভাবে হয়নি, তো মটরশুঁটি আর কিছুদিনের মধ্যেই কিন্তু পুরোপুরি হয়ে যাবে। আর এদিকে দেখো হলুদ আর হলুদ, হলুদ পাখি হলুদ পাখি। তারপরে দেখো একটা জায়গায় যাব তোমাদেরকে সঙ্গে করে, তোমরা কিন্তু পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগবে। তো ছেলে আর ভাস্তি আগে চলে যাচ্ছে আর আমি পেছন পেছন ভিডিও করে যাচ্ছি। আর গ্রামের পরিবেশে আসলে কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগে। যেই সিজনে যখন আসা হবে সেই সিজনের কিন্তু পুরো মাঠটাতে সেই ফসলই দেখা যাবে। তো দেখো পুরো হলুদ আর হলুদ হয়ে আছে সারা জায়গা। আর এইদিকে আমরা চলে যাচ্ছি চলে যাচ্ছি। তারপরে দেখো এখানে কিন্তু ধানের বিছন ফেলা আছে, এই সরষে উঠলে কিন্তু ধান লাগানো হবে। আর এই যে দেখো নৌকো, নৌকোতে উঠবো আর নৌকো নিজেই বাইবো। তো নৌকো বাইবো কীভাবে সেই দৃশ্যটা তোমরা কিন্তু অবশ্যই দেখবে, আমি কীভাবে নৌকো বাই। তো নৌকো বাইতে পারি, আমি কিন্তু সব কিছুই করতে পারি, কারণ আমি গ্রামের মেয়ে। তো চলো নৌকাতে উঠে উঠে পড়েছি। তো এবার মাঝখানে চলে যাচ্ছি, অনেকটা দূরে চলে গেছি। আর দেখো কত বড়টা, এটা কিন্তু একটা বিল। আমাদের এখানে এই বিলের মধ্যে কিন্তু এখানে মাখনা গাছ লাগানো হয় এই বিলে। তো এখানে একটু ভিডিও করে নিলাম, তো ভিডিওর ক্লিপটা তুলে নিয়েছে ভাস্তি। আর চারিদিকটা দেখো কি সুন্দর জল, জলটা কিন্তু দেখতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। তো এবার ভাস্তি বলছে হ্যালো গাইস, দেখো চলে এসেছি জলে। তো নৌকো চালাচ্ছে পিসিমণি। আর এদিকে দেখো কত বড় বিল, সেগুলোই বলছিল ভাস্তি, একটু হাই করে দিল তোমাদেরকে। তো ভাস্তিকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমার নৌকো চালানো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু প্রচুর পরিমাণে মজা করেছি, কি বলবো, মোটামুটি তিরিশ মিনিট ধরে কিন্তু নৌকা চালাচ্ছিলাম। তো সবাই খুব ভালো থেকো, অন্য ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা, লাভ you all, tata.